ওই আপুগুলা তোমাকে খাওয়ান দিতে বলায়, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। ওরা অনেক খাবার নিয়ে এসে। না ভাই, কি জ্বালানটা জ্বালায় ভাই কেন? হ্যালো, আজকে আমি শুট করব হচ্ছে যে এই যে ওলি বাবা একটা এর পাওয়ার ব্যাংক আছে, শুধু ওলি বাবা না, এখানে যে কয়টা পাওয়ার ব্যাংক আছে এবং এগুলো আমি সব সাজাই নিই ব্যাগে। আমাদের টিম রেডি, ট্রাইপডটা নেই নাই, কাজ হচ্ছে পিসিটা সিলেক্ট করা। ফোন দিলাম ধরে না, আসতেছি। আচ্ছা, আমার সামনের বাইকটা যদি খেয়াল করেন, নাম্বার হচ্ছে বরিশাল 1135, চাক্কা এমন এমন করে এবং হচ্ছে পিছে পিলিয়ন, মানে এতটাই যে রিস্কে আছে সে কতটা আমি জানি না, রিস্ক সম্পর্কে জানে। যাই হোক, ও আবার হেলমেট ছাড়া, মানে টোটালি একটা এদের জন্য মহাসড়ক অনেকটাই অনিরাপদ, মানে নিরাপদ না এক কথায়। আমি এখান থেকে একটু সামনে গিয়ে দাঁড়াবো। ওকে, আমি এখন ওদেরকে ফোন দেই। সো এখন আমরা শুটে যাইতেছি। হ্যাঁ হ্যাঁ দেখলাম তো, কই তো কোনো ই নাই তো। ওদের মনে হয় টার্গেট বাড়াই দিছে, ওরা খুব প্যারায় আছে। আবার নতুন এসপি আইছে না। রাস্তাটা জোস, টানতে অনেক মজা। ওই পৃথিবী কিসের চাহিদা দিশেহারা, তুই পৃথিবী সে চাহিদা দিশেহারা। উফ, এই রাস্তাটা ঠিক হয় নাই এখনো না? তুই পৃথিবী কিসের চাহিদা দিশেহারা। এই রোমাটার
একজন পকেটে রাখবো নাকি?
হ্যাঁ, একদম পকেটে রাখবে। সো আমরা এখানে শুটটা শেষ করলাম।
ওই আপুগুলা তোমাকে খাওয়ান দিতে বলায়, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। ওরা ওরা অনেক খাবার নিয়ে এসে, ওদের কাছে অনেক টাকা, অনেক খাবার নিয়ে এসে, বিরিয়ানি নিয়ে এসে, যাও গেলেই পাবা। না ভাই, কি জ্বালানটা জ্বালায় ভাই, কেন? ও আমার মোটরসাইকেল আমার টানতে পারবে।